আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা যারা ভিডিওটা দেখতে এসেছেন তাদের নিশ্চয়ই ফেসবুকে এই সমস্যাটা হচ্ছে যে ফেসবুকে আপনারা কোনো একটা কিছু স্টোরি দিচ্ছেন এবং সেই স্টোরিটা কিন্তু একশো থেকে দুশো এর মধ্যেও কিন্তু ভিউগুলো ফ্রিজ হয়ে যাচ্ছে, মানে তার উপরে কিন্তু কোনোভাবে ভিউজ আসে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এই সমস্যাগুলো সমাধান করবেন, যে ফেসবুক স্টোরিতে ভিউজ প্রবলেম পুরোপুরি আপনাদের ফোন থেকে সলভ হয়ে যাবে। সো কীভাবে এই ভিউজ সমস্যার সমাধান করা যায় আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি। সো ভিউজ প্রবলেমটা সমাধান করার জন্য প্রথমে আপনারা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, অথবা আপনারা সার্চ বারে গিয়ে কিন্তু বাংলাটেক ছশো আঠারো লিখে সার্চ করলে কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা চলে আসবে। তো এখান থেকে আপনারা আমার অ্যাকাউন্টে চলে আসবেন এবং দেখতে পাবেন যে আমি বেশ কিছু ফটো এখানে আপলোড করেছি, এই দুই থেকে তিনটে ফটো। তো আপনারা কিন্তু এই ফটোগুলো প্রথমে এখান থেকে ডাউনলোড করে নেবেন অথবা আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। ডাউনলোড করে নেওয়ার পরে এবার আপনারা ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। ফেসবুক অ্যাকাউন্টে চলে আসার পরে দেখতে পাবেন যে ক্রিয়েট স্টোরি আছে, ক্রিয়েট স্টোরি অপশন চলে আসবেন এবং আপনার গ্যালারি থেকে কিন্তু ফটোটা সিলেক্ট করে নেবেন। যে ফটোটা দিয়ে আপনারা এই যে তিনটে ফটো আছে, এই তিনটে থেকে যে কোনো একটা ফটো নিয়ে আপনারা স্টোরি দিতে পারেন। তো এখান থেকে যে কোনো একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে দেখতে পাবেন নিচে দেখতে কোনা দেখতে পাবেন সেটিংস অপশন আছে। তো সেটিং অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন যে বেশ কিছু অপশন শো করছে। আপনাদের কিন্তু ফ্রেন্ড থাকে বা প্রাইভেট থাকে, কোনো কিছু কাস্টম কোনো কিছু সিলেক্ট করা থাকে, আপনারা কিন্তু কোনো কিছুই রাখবেন না, এখান থেকে পাবলিক করে দেবেন। তাহলে কী হবে যে আপনার স্টোরিটা কিন্তু সবার কোলের কাছে পৌঁছে যাবে। না হলে কী হয় যে আপনার শুধু ফ্রেন্ডরাই আপনার স্টোরিটা দেখতে পায় এবং আপনার ফ্রেন্ডে যারা আছে তারা হয়তো আপনার স্টোরিটা দেখতে পছন্দ করে না। সো আপনি এটা পাবলিক করে দেবেন এবং এই যে ফটোটা আপনাদের আমি দেখিয়ে দিলাম, এই ফটোটা কিন্তু এআই জেনারেটেড ফটো। তো এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আসে। আপনারা যদি এই ফটোটা আপলোড করেন তাহলে কী হবে যে আপনার অ্যাকাউন্টে কিন্তু মিনিমাম পাঁচশো থেকে হাজার এর নিচে কোনো ভিউজ আসার সম্ভাবনা নেই, সবসময় এর উপরে যাবে। সো এটা কিন্তু আপনারা আপলোড করবেন। তো এখান থেকে এটা পাবলিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাক করে দেবেন এবং ব্যাক করে দেওয়ার পরে দেখ নিচে দেখতে কোনা দেখতে পাবেন শেয়ার অপশন আছে, শেয়ার করে দেবেন এবং চাইলে কিন্তু আপনারা একটা মিউজিকও অ্যাড করতে পারেন। সো মিউজিক অ্যাড করার কোনো দরকার নেই, শুধু ফটোটাই আপলোড করবেন স্টোরিতে। তাহলে দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু কোনো রকম ভিউজ প্রবলেমটা হচ্ছে না। এটা পার্মানেন্ট, আপনি দুই থেকে তিন দিন পর পর আপলোড করেন এবং তারপর কিন্তু আপনার অ্যাকাউন্টে যে ভিউজটা ফ্রিজ হয়ে আছে সেটা কিন্তু পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। সো এটা যখনই আপনাদের কোনো সমস্যা হবে তখনই কিন্তু এই ফটোগুলো আপলোড করতে পারেন, অথবা এই ধরনের ফটো কিন্তু আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিয়ে যাবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, তখন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।